আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরবি ভাষা শিক্ষা বারো নম্বর ভিডিওটি শুরু করছি। সকাল দশটার দিকে এর আরবি অর্থ হচ্ছে সোবা সা আশারা। সোবা অর্থ সকাল, সা আশারা অর্থ দশটার দিকে। সোবা সা আশারা সকাল দশটার দিকে। ঠিক আছে, আমি এখন বুঝেছি। এর আরবি অর্থ হচ্ছে তাইয়েব আনা মালুম আলহিন। তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, আলহিন অর্থ এখন। তাইয়েব আনা মালুম আলহিন, ঠিক আছে আমি এখন বুঝেছি। শেষ, আমি কাজে যাচ্ছি। এর আরবি অর্থ হচ্ছে খালাস আনা রোহ সগোল। খালাস অর্থ শেষ, আনা অর্থ আমি, রোহ অর্থ যাচ্ছি, সগোল অর্থ কাজে। খালাস আনা রোহ সগোল, শেষ, আমি কাজে যাচ্ছি। আহমেদ কোথাও আসনি। এর আরবি অর্থ হচ্ছে ওহেন আহমেদ মাই ইজি। ওহেন অর্থ কোথায়, ইজি অর্থ আসা, মাই ইজি অর্থ আসেনি। ওহেন আহমেদ মাই ইজি, আহমেদ কোথায় আসেনি। বস সে এয়ারপোর্ট গিয়েছে। এর আরবি অর্থ হচ্ছে মুদির হুয়া রোহ মাতার। মুদির অর্থ বস, হুয়া অর্থ সে, রোহ অর্থ যাওয়া, মাতার অর্থ এয়ারপোর্ট। মুদির হুয়া রোহ মাতার, বস সে এয়ারপোর্ট গিয়েছে। তার ভাই আজকে আসবে। এর আরবি অর্থ হচ্ছে হুয়া আখু আল ইউম ইজি। হুয়া অর্থ তার, আখু অর্থ ভাই, আল ইউম অর্থ আজ, ইজি অর্থ আসবে। হুয়া আখু আল ইউম ইজি, তার ভাই আজকে আসবে। কেন আমাকে বলে নাই? এর আরবি অর্থ হচ্ছে লেশ মাফি কালাম আনা। লেশ অর্থ কেন, কালাম অর্থ বলা, মাফি মাফি কালাম না বলা, আনা অর্থ আমাকে। লেশ মাফি কালাম আনা, কেন আমাকে বলে নাই? অনেক কাজ সে আসেনি। এর আরবি অর্থ হচ্ছে কাতির সগোল হুয়া মাই ইজি। কাতির অর্থ অনেক, সগোল অর্থ কাজ, হুয়া অর্থ সে, মাই ইজি অর্থ আসেনি। কাতির সগোল হুয়া মাই ইজি, অনেক কাজ সে আসেনি। তুমি তাকে বলো। এর আরবি অর্থ হচ্ছে ইনতা গুল হুয়া। ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলো, হুয়া অর্থ তাকে। ইনতা গুল হুয়া, তুমি তাকে বলো। তার কাজ শেষে তারপর আসতে। এর আরবি অর্থ হচ্ছে হুয়া সগোল খালাস বাতেন ইজি।
হুয়া অর্থ তার, সগোল অর্থ কাজ, খালাস অর্থ শেষে, বাতেন অর্থ পরে বা তারপর, ইজি অর্থ আসতে। হুয়া সগোল খালাস বাতেন ইজি, তার কাজ শেষে তারপর আসতে। তাড়াতাড়ি আসতে অনেক কাজ আছে। এর আরবি অর্থ হচ্ছে সুরা সুরা ইজি সগোল ফি জিয়াদা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, ইজি অর্থ আসতে, সগোল অর্থ কাজ, ফি অর্থ আছে, জিয়াদা অর্থ অনেক। সুরা সুরা ইজি সগোল ফি জিয়াদা, তাড়াতাড়ি আসতে অনেক কাজ আছে। ঠিক আছে বস, সমস্যা নাই। এর আরবি অর্থ হচ্ছে তাইয়েব মুদির মাফি মুশকিলা। তাইয়েব অর্থ ঠিক আছে, মুদির অর্থ বস, মাফি অর্থ মুশকিলা সমস্যা নাই। তাইয়েব মুদির মাফি মুশকিলা, ঠিক আছে বস, সমস্যা নাই, আমি এখন তাকে বলবো। এর আরবি অর্থ হচ্ছে আনা আলহিন গুল হুয়া। আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, গুল অর্থ বলা, হুয়া অর্থ তাকে। আনা আলহিন গুল হুয়া, আমি এখন তাকে বলবো।